আপনার আলবিনো কালার, এটা হচ্ছে আলবিনো কালার বলে, এটাকে বলে প্রমিটিক কালার, মানে বার্মাটিক ফাইবার যেটা বলে, বার্মাটিক ফাইবার, এটাকে বলে প্রমিটিক কালার। তারপরে যে এখানে আছে সাদা, ফুল হোয়াইট। আপনারা যদি একটু গর্জন বোর্ড বা বার্মাটিক বোর্ড ইউজ করতে চান, যেগুলো হচ্ছে বার্মাটিক বোর্ড, ঠিক আছে, বার্মাটিকের স্ট্রাকচার, এগুলো হচ্ছে বার্মাটিক বোর্ড। এই যে এটার পাশেটা আছে গর্জন বোর্ড, ঠিক আছে, যে পাশেটা হচ্ছে গর্জন বোর্ড। এগুলো দিয়ে যদি আপনারা র্যাক বা সেল করতে গেলে কিন্তু অনেক টাকা খরচ আসবে। আমাদের কাছে আপনারা 4-5টা কোম্পানি, যেমন সুপার, এটা হচ্ছে সুপার কোম্পানির গর্জন, আহমেদ কোম্পানির, মরিয়ম, মায়া, ডিউটি প্লাই, অনেক গর্জনই পাবেন। এগুলো হচ্ছে 18 মিলি থিকনেস। আপনারা ওয়াল ক্যাবিনেট করতে গেলে গর্জনটা সবচেয়ে বেশি প্রয়োজন হয়। এই যে এগুলো হচ্ছে আবার সেগুনের ফাইবারের বোর্ড। আসসালামু আলাইকুম, 9BD ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আমাদের প্রতিষ্ঠান বিক্রমপুর প্লাইউড সেন্টার থেকে আপনাদের কিছু মেলামাইন বোর্ডের কালেকশন দেখাবো। যে মেলামাইন বোর্ডগুলো বেশিরভাগই আপনার দোকান ডেকোরেশন অথবা অফিস ডেকোরেশন অথবা ঘরের কেবিনেট যারা করবেন, যে একটু কম প্রাইসের ভিতরে আমি একটু আমার কেবিনেট করতে চাই ঘরের ভিতরে, বা অফিস ডেকোরেশন করতে চাই বা দোকান ডেকোরেশন করতে চাই। কারণ দোকান বা অফিস এগুলো কিন্তু আপনার হয়তো 3 বছর, 4 বছর, 5 বছর আপনার এটার পরে আবার পরবর্তী প্রতিষ্ঠান আপনার কোথায় হয় না হয় সেটা কিন্তু ঠিক নেই। তো সেই জন্য আপনার কম প্রাইসের ভিতরে যদি আপনি মেলামাইন বোর্ড দিয়ে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু কম প্রাইসের ভিতরে ভালো বোর্ডটা পাবেন এবং দেখতেও অনেক সুন্দর লাগবে। তো সর্বপ্রথম আমি আমাদের প্রতিষ্ঠানটা আপনাদের কোথায় এটা দেখাই দিই। তো আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। এটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি শনির আখড়া বাস স্ট্যান্ড যেটা। এই বাস স্ট্যান্ড থেকে আপনারা নেমে মন্দিরের সামনে, বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু পাশে মন্দির, মন্দিরের পাশে এসে বললেই হবে যে বিক্রমপুর প্লাইউড সেন্টার কোনটা। যেখানে দেখা যায় আমাদের দোকানের নাম বিক্রমপুর প্লাইউড সেন্টার। এটা হচ্ছে আমাদের বোর্ডের শোরুম, আর এটা হচ্ছে আমাদের হার্ডওয়্যারের শোরুম। এটা আমাদের এখানে আপনারা ইন্টেরিয়রের সকল ধরনের কিন্তু হার্ডওয়্যার এখানে পাবেন। এটার অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো চলুন আমি আপনাদের আগে মেলামাইন বোর্ডগুলোর প্রাইস কেমন সেটা আপনার একটা ধারণা দিয়ে দিই। তো এই যে এটা হচ্ছে মেলামাইন বোর্ড, এটা হচ্ছে যে এটা দেখান এখানে, এটা কিন্তু আমাদের সুপার কোম্পানির বোর্ড। এটা হচ্ছে সুপার কোম্পানির বোর্ড, 16 মিলি। হ্যাঁ, এটা কিন্তু 16 মিলি, এটার ভিতরে আপনার থিকনেস 18 মিলিও হয়। এটা হচ্ছে 16 মিলি, বেশিরভাগ 16 মিলিতে আপনার ব্যবহার করা হয়। এটা হচ্ছে 16 মিলি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1600 টাকা। তারপরে যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন আমরা কিছু প্রাইস ডিসকাউন্ট দিয়ে দিব। এটা হচ্ছে এ গ্রেড, ঠিক আছে। এই যে এখানে স্টিকার দেওয়া আছে, তারপরে এই যে এখানে কোডগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু সব অরিজিনাল এ গ্রেড। আমরা কোনো বি গ্রেড মাল ও কোনো স্টিকার লাগাই দিলে কিন্তু এ গ্রেড হয়ে যায়। অনেকেই মানে অনেক দোকানদারই আছে যেটা একটি স্টিকার দিলেই মনে হয় হয়তো এ গ্রেড হয়ে যাবে, কিন্তু আমরা ওইগুলা কিন্তু করি না। কোম্পানি থেকে ডাইরেক্ট আমাদের মালামালগুলো আসে, যেহেতু আমরা ডিলার, আমাদের ডাইরেক্ট মালামালগুলো আসে। এখানে আমরা শুধু এ গ্রেড বোর্ডগুলোই বিক্রি করি। যেমন এই বোর্ডটার প্রাইস হচ্ছে মাত্র ১৬০০ টাকা। কত? ৪ ফিট বাই ৮ ফিট। একটা বোর্ড হচ্ছে ৪ ফিট বাই ৮ ফিট, ১৬ মিলি থিকনেস। এটার ভিতরে কিন্তু অনেকগুলা কালার হয়। আপনার আলবেনো কালার, এটা হচ্ছে আলবেনো কালার বলে, এটাকে বলে প্রমিটিক কালার, মানে বার্মাটিক ফাইবার যেটা বলে বার্মাটিক ফাইবার, এটাকে বলে প্রমিটিক কালার। তারপরে যে এখানে আছে সাদা, ফুল হোয়াইট। ফুল হোয়াইটটা বেশিরভাগ আপনার ওষুধের ফার্মেসি, তারপরে পার্লার, এইসব কাজে ব্যবহার হয়। তারপরে এগুলো কিন্তু আপনারা চাইলে ডেকোরেশনের কাজ, যেমন র্যাক, সেলফ যেটাই আছে, আপনারা কিন্তু এটা দিয়ে কিন্তু এগুলো মেলামাইন বোর্ডগুলো দিয়ে কাজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা খরচ কমে যাবে। আপনারা যদি একটা গর্জন বোর্ড বা বার্মাটিক বোর্ড ইউজ করতে চান, যেগুলো হচ্ছে বার্মাটিক বোর্ড, ঠিক আছে, বার্মাটিকের স্ট্রাকচার, এগুলো হচ্ছে বার্মাটিক বোর্ড। এই যে এটার পাশে এটা আছে গর্জন বোর্ড, ঠিক আছে, যে পাশে হচ্ছে গর্জন বোর্ড। এগুলো দিয়ে যদি আপনারা র্যাক বা সেল করতে গেলে কিন্তু অনেক টাকা খরচ আসবে। আপনারা চাইলে সবসময় কম খরচের ভিতরে দোকান, অফিস বা রুমের কেবিনেটও যদি করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই মেলামাইন বোর্ডটা ইউজ করতে পারেন। শুধু আপনাদের একটা চিন্তা থাকতে হবে যেন এখানে পানি না লাগে, ঠিক আছে। এটা যেহেতু একটা পাথরের বোর্ড, এটা যদি পানি লাগে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনি দোকানেও যদি লাগান, সেক্ষেত্রে যদি এখানে পানি লাগলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনি কিন্তু একটা কাজ করতে পারেন, যখন আপনি এই যে ফিতাগুলো আছে, ঠিক আছে, এই ফিতাগুলো আপনারা ব্যবহার করবেন। এই যেখানে এটা ফিতাগুলো আছে, এই ফিতাগুলো কিন্তু আপনি যখন সাইডে দিবেন, ঠিক আছে, সব কালারের সাথে ম্যাচিং করে ফিতাগুলো হয়, এই সাইডে দিলে তখন আর কিন্তু এখানে কোনো পানি টানি লাগার কোনো চান্স থাকে না। আর এটার উপরে যদি আপনার পানি পড়ে, সেক্ষেত্রে কিন্তু এটা নষ্ট হবে না। যদি আপনার উপরে পানি পড়ে, পানি পড়লে কিন্তু নষ্ট হবে না। এগুলো অনেক কালার হয়। এই যে তারপরে আমাদের কাছে আরো লাল কালার, কালো কালার, অনেক কালারই আছে। আপনারা এই বোর্ডগুলো দিয়ে সবসময় দোকান, অফিস বা আপনার রুমের ক্যাবিনেট এগুলো ব্যবহার করতে পারেন। একটু কম প্রাইসের ভিতরে ক্যাবিনেট করতে চাইলে দেখেন, একটা বোর্ডের দাম যদি ১৬০০ টাকা হয়, আপনি একটা দিয়ে কিন্তু অনেকগুলো পাল্লা করতে পারবেন। সেক্ষেত্রে আপনি মেলামাইন দিয়ে শুধু উপরে যদি ক্যাবিনেট করতে চাইলে উপরের দিকে কাজ করবেন, নিচে যদি আপনি কিচেন ক্যাবিনেট বা ঘরে ক্যাবিনেট করেন, পানি লাগলে কিন্তু সাইড দিয়ে পানি লাগলে এগুলো নষ্ট হয়ে যায়। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা বার্মাটিক বোর্ড, সেগুন board, HPL board, acrylic board এগুলো সব পাবেন। আমি আপনাদের কিছু বার্মাটিক বোর্ডের কালেকশন দেখাই। তো এগুলো হচ্ছে গর্জনের বোর্ড। আমাদের কাছে আপনারা 4-5টা কোম্পানি, যেমন সুপার, এটা হচ্ছে সুপার কোম্পানির গর্জন, আহমেদ কোম্পানির, মরিয়ম, মায়া, বিউটিপ্লাই, অনেক গর্জনই পাবেন। এগুলো হচ্ছে 18 মিলি থিকনেস। আপনারা ওয়াল ক্যাবিনেট করতে গেলে গর্জনটা সবচেয়ে বেশি প্রয়োজন হয়। এই যে এগুলো হচ্ছে আবার এই সেগুনের ফাইবারের বোর্ড। এখানেও আমাদের বার্মাটিক, মরিয়ম, ক্রাউনটেক, আহমেদ, সব কোম্পানির কিন্তু বোর্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ভালো মানের বোর্ড নিতে হলে আমাদের বিক্রমপুর প্লাইউড সেন্টারে চলে আসুন, ইনশাল্লাহ আপনারা ভালো একটা সাজেশনও পাবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটা হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে SMS করতে পারেন। অনেকে ফোন দেয়, আমরা সবসময় ফোনে কথা বলতে পারি না, কারণ আমাদের অনেক ব্যস্ততা থাকে বা অনেক ফোন আসে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেভ করে আপনারা আমাদের ভয়েস SMS করবেন, ইনশাল্লাহ আপনারা আমরা রিপ্লাইগুলো দিব। আর যদি সবচেয়ে ভালো হয় আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, যে বোর্ড লাগে আপনারা দেখে শুনে ভালো একটা বোর্ড নিয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।